পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট রেজিম খুনি শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবির মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছিল। যেই বিজিবি তাদের মেরুদণ্ডকে শক্ত করে আবার দাঁড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণের পর থেকেই। গত 13ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন তার একটা বক্তব্যের মধ্যে বলেছিলেন যে সীমান্তে পিঠ দেখানো যাবে না। এরপরেই আমরা দেখতে পেরেছি আমাদের বিজিবি সদস্যদের তৎপরতা। সীমান্তে 5 জন ভারতীয় চোরাকারবারীদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং বিগত কয়েক বছরের মধ্যে একটা ইতিহাস যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী কাউকে গ্রেপ্তার করার পরে তাদের অপরাধ, উল্লেখযোগ্য অপরাধ থাকার কারণে তাদেরকে ভারতের কাছে হস্তান্তর করেনি, তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেছে। গত 21শে আগস্ট লালমনিরহাটের দহগ্রামে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সীমান্ত নিয়ম বহির্ভূতভাবে কাঁটাতারের বেড়া দিতে যাচ্ছিলেন এবং সেটাকে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবিরা প্রতিহত করেছে শক্ত হাতে। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম তিনিও গত 7ই সেপ্টেম্বর সেই এম সাখাওয়াত হোসেনের বক্তব্যের সাথে সুর মিলিয়ে একটা বক্তব্য দিয়েছেন, সেটা হচ্ছে গিয়ে সীমান্তে পিঠ প্রদর্শন করা যাবে না। আমাদের বিজিবি সদস্যরা অন্তর্বর্তীকালীন সরকারের এই আবদারকে রক্ষা করছে। তারা একের পর এক ভারতীয় আগ্রাসনকে রুখে দিচ্ছে। সীমান্তে তারা প্রতিবাদী হয়ে দাঁড়িয়েছে, সীমান্তে তারা পিঠ প্রদর্শন করা থেকে সরে এসেছে, সীমান্তে তারা তাদের ন্যায্য অধিকার বুঝে নিতে অগ্রসর হচ্ছে। আমরা ইতিমধ্যেই দেখতে পেরেছি বাংলাদেশের অনেকখানি জায়গা বিগত দিনে বিএসএফ এর দখলে ছিল, যেটাকে তারা উদ্ধার করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে এবং বিজিবি সদস্যদের অধ্যকার আরও একটা তৎপরতা দেখে আমরা উপলব্ধি করতে পারছি যে আমরা আমাদের সীমান্তে যে বিজিবি দেখতে চাই সেরকম বিজিবি আমাদের দেশে সুসংগঠিত হচ্ছে। আমি পত্রিকা থেকে পড়ে আপনাদেরকে বিষয়টি শোনাচ্ছি। সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা আটকে দিল বিজিবি, এটা হচ্ছে কালের কণ্ঠের শিরোনাম। ভারতীয় বিজিএফ কর্তৃক জয়পুরহাটে পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের উচ্চা ঘোনাপাড়া সীমান্তে 281 নম্বর পিলারের কাছে কাঁটাতারের বেড়া দেওয়ার প্রস্তুতি নিলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা তাতে বাধা দেন। ফলে ওই সীমান্ত এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর সন্ধ্যা 6:30টার দিকে উপজেলার ধরঞ্জি ইউনিয়নের হাটখোলা ক্যাম্প অধীন উসনা ঘোনাপাড়া সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি ও স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে উপজেলার হাটখোলা বিওপি অধীন উসনা ঘোনাপাড়া মেইন 281 নম্বর পিলারের সাব পিলার নম্বর 37 ও 38 থেকে ভারতীয় অংশের 50 গজ ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণের প্রস্তুতি নেয় বিএসএফ।
এ সময় হাটখোলা বিওপি ক্যাম্পের কমান্ডার সাইদুল বারী বিএসএফকে বাধা প্রদান করেন। এ ঘটনায় পরিস্থিতি মোকাবেলায় সীমান্তে বিজিবির উপস্থিতি জোরদার করা হয়েছে। শুক্রবার 20 সেপ্টেম্বর সরজমিনে গিয়ে দেখা যায় বর্তমানে এলাকার পরিস্থিতি শান্ত রয়েছে, তবে মানুষের মধ্যে আতঙ্ক কাজ করছে। হাটখোলা বিওপি কমান্ডার সাইদুল বারী বলেন, বৃহস্পতিবার সন্ধ্যায় বিএসএফ 281 নম্বর পিলার এলাকায় জঙ্গল পরিষ্কার করে কাউকে কিছু না জানিয়ে বেড়া দেওয়ার চেষ্টা করলে আমরা বাধা দিয়ে কাজ বন্ধ করি, তবে সীমান্তে পরিস্থিতি শান্ত রয়েছে। এই ঘটনা থেকে আমরা উপলব্ধি করতে পারি, এই ঘটনা থেকে আমরা আঁচ করতে পারি যে আমাদের সীমান্তরক্ষী বাহিনীরা ধীরে ধীরে শক্ত হচ্ছে, তাদের মেরুদণ্ড শক্ত হয়েছে, তারা শক্ত হয়ে দাঁড়িয়েছে এবং তাদের প্রতি আমাদের যে প্রত্যাশা রয়েছে সেই প্রত্যাশা পূরণে তারা সজাগ দৃষ্টি রাখছে। তারা যে শপথ গ্রহণ করেছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী হিসেবে, সেই শপথ গ্রহণের পরে তাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব পালনের জন্য তারা সর্বদা সচেষ্ট হচ্ছে।